সিরিয়ার বিদ্রোহী বাহিনী, অর্থাৎ যারা সিরিয়া বিজয় করলো, তাদের আকীদা সম্পর্কে জানতে চায়। তারা সালাফি আকীদার মানুষ, বলেন আলহামদুলিল্লাহ। আরে সিরিয়া জয় হয়েছে তো আহলে হাদিসদের তো একটা বিজয় উৎসব করা উচিত। আলহামদুলিল্লাহ পড়েছেন আপনারা? আরে বাশার শয়তানকে তাড়ানো হয়েছে মানে কি, কি যে খুশি হয়েছে আমি তার হিসাব নিতে পারবেন না। আল্লাহই ভালো জানে এই শয়তান কত আলেমকে হত্যা করেছে। এই সিরিয়ার স্মৃতি বাংলা পৃথিবীর সিরিয়ার স্মৃতি শ্রী সিরিয়াতে কত বড় বড় আলেমের জন্ম। আল্লাহু আকবার। ইবনু তাইমিয়া এই সিরিয়া উপহার দিয়েছে, ইবনু তাইমিয়াকে উপহার দিয়েছে, ইমাম ইবনুল কাইয়িমকে উপহার দিয়েছে, ইমাম ইবনু কাসিরকে উপহার উপহার দিয়েছে, ইমাম যাহাবিকে উপহার দিয়েছে। আল্লাহু আকবার, এত বড় বড় আলেমকে উপহার দিয়েছে সিরিয়া। যে মসজিদটা প্রথম দখল করে আজান দিয়েছে, আল্লাহু আকবার, এই মসজিদটাই হলো সালাফিদের কেন্দ্রীয় মসজিদ। বাশার আল আসাদ এই শয়তান এতদিন তিপ্পান্ন বছর মসজিদটা বন্ধ করে রাখছিল। চিন্তা করতে পারছেন? দ্বিতীয় টার্গেট হবে ইয়ামান। কোনটা? ইয়ামান। আল্লাহ যেন ইয়ামানকে বিজয় করে দেন, বলেন আমিন। শোনেন, পৃথিবীতে কোথাও থাকার জায়গা থাকবে না, মক্কাতে মুমিনরা থাকতে পারবে না। আল্লাহ রাসূল বললেন তখন তোমাদের থাকার জায়গা হবে শাম এবং ইয়ামান। শাম এবং ইয়ামান। ইয়ামান দখল করে আছেন শিয়ারা। আল্লাহ যেন শিয়াদেরকে উৎখাত করে দেন, বলেন আমিন। এই শিয়ারা হলো ছদ্মবেশী ইহুদি, শিয়ারা হলো ছদ্মবেশী ইহুদি। ও হুজুর, কি ঘটনা? হুম, তুমি চিনলে না হিজবুল্লাহ আর ইসরায়েল যুদ্ধ বন্ধ করলো কেন? তুমি চিনলে না? এরা বলছে যে আমার বাপের জায়গায় চলে যাচ্ছে, চল একসঙ্গে ওইটা দখল করি আগে। হুম, এই হিজবুল্লাহ আর ইসরায়েল শিয়ারা সব মিলে এই সালাফিদের উপরে আক্রমণ করা শুরু করলো। তোমরা তো তালেবানদের দুলা ভাই, তোমাদের চিনি না? হ্যাঁ, তালেবানরা তোমাদের জামাই, তাই না? চিনি না? তুরস্ক, তাই না? তুরস্ক তো আপনাদের খলিফা এরদোগান, এরদোগান খলিফা আপনাদের, তাই না? কি যে করার দরকার আপনাদের জানেন? আকীদা বুঝেন না, তাওহীদ বুঝেন না, মানহাজ বুঝেন না, খালি মানে লাফালাফি করেন, শুধু মারহাবা করেন। আপনি বুঝেন কিছুটা? আমার বহু আগের বক্তব্য আছে, লিখনীয় আছে, সিরিয়ার এই বিদ্রোহীদেরকে যেন আল্লাহ বিজয় দান করেন, এদেরকে অর্থ এবং অস্ত্র সহযোগিতা করছে সরাসরি সৌদি, কুয়েত আর দুবাই। আলহামদুলিল্লাহ। সৌদি আরব চেষ্টা চালাচ্ছে ইয়ামানে যারা আছে শিয়া, তাদেরকে এখান থেকে বহিষ্কার করা, বাদ দেওয়ার। আর আপনার খুব কষ্ট হচ্ছে, হারামাইনের উপর আক্রমণ করলে, মক্কা মদিনার উপর আক্রমণ করলে আপনি এত খুশি হন, সৌদি আরবের কিছু হলে আপনি এত খুশি হন, মনে হয় ন্যাংটা হয়ে লাসবে।
এরা হলো সৌদি বিদ্বেষী। খবরদার, খবরদার, চোদ্দ গোষ্ঠী মিলে সৌদি আরবের বদনাম করেন, কিছুই করতে পারবেন না ইনশাআল্লাহ, কিছুই করতে পারবেন না। আপনার শরম হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। কই তালেবানরাও তো বিজয় লাভ করেছে, এরম কথা তো আমি বলিনি, বলেছি না? না, তালেবানরা এসে আহলে হাদিসদের কচু কাটা করেছে, আহলে হাদিস মসজিদগুলো বন্ধ করে দিয়েছে, আহলে হাদিস মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছে। আফগানিস্তানের সবচেয়ে বড় আলেম যিনি শেখ মোতাওয়াক্কেল, তিনি এত সুন্দর কথা বলতেন, এত বড় পণ্ডিত মানুষ। তালেবানরা ক্ষমতায় এসে তিন দিনের মাথায় তাকে তার তার বড় ছেলে গুম করেছে, পাঁচ দিন পরে এদেরকে লাশ টুকরো টুকরো করে ফেরত দিছে। আপনাদের দুলাভাই, যে দুলাভাই, আপনাদের লজ্জা নাই, শরম নাই? এই বাংলাদেশ যারা মূর্তি ভাঙছে, তারা কি তাওহীদ প্রতিষ্ঠার জন্য ভাঙছে, ইসলামের জন্য ভাঙছে কি? না, না, ভাঙ্গেনি একটাও। তাওহীদের জন্য ভাঙতে হলে আগে মাজার ভাঙার দরকার ছিল। কি ভাঙা দরকার ছিল? মাজার ভেঙে ফেলতে হতো। শেখ মুজিবের মূর্তি বানিয়েছে বাপ বেটি মিলে, অনেক বেটি অনেক বানাইছে, তবে শেখ মুজিবকে সেজদা করে এটা আমার জানা নাই, থাকতে পারে। তবে বাংলাদেশের কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ মাজারে সেজদা দিয়ে ঈমান নষ্ট করে, করে না? অর্থাৎ আপনাদের আকীদার তালেবানদের আকীদা একই। তালেবানরা মূর্তি ভাঙছে, মাজারগুলো কি তাজা করেছে, আর আপনারা মূর্তি ভাঙলেন, মাজারের আশেপাশে যাননি, একই। তালেবানরা মাজার পূজারি, ওরা কবর পূজারি, তাদের জন্য কি কাদা কাঁদলেন আপনারা? আহারে, চোখে স্যাপ দিয়ে কাঁদছে। ধীর, শরম করেন একটু, শরম করেন। এর নাম আকীদা, এর নাম কি? আকীদা। বুঝেন না তাই, বুঝেন না তাই কো লাফাচ্ছিলেন। এই একটা জিনিস বুঝাই, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ লেগেছে, আপনি কার পক্ষে? হ্যাঁ, কারো পক্ষে না, তাই না? একটা পক্ষ নেন না। আপনার অন্তর অন্তর জল জ্বলে না? আপনার অন্তর জ্বলে না? আচ্ছা, এবার প্রশ্ন করছি, হিজবুল্লাহ আর ইসরায়েল মারামারি লাগছে, কার পক্ষে আপনি? কার পক্ষে? হুম, কত কাঁদছেন আপনি। হিজবুল্লাহকে চিনেন আপনি? এই হিজবুল্লাহকে চিনেন? হিজবুল্লাহকে চিনেন? এই হিজবুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হিজবুল্লাহর কি নাম? মারা গেল প্রথমটা কি যেন? হিজবুল্লাহর প্রধান, sorry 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 Hasan Nasrallah, Hasan Rouhani মনে হয়েছিল, হাসান নাসরুল্লাহ, হাসান রুহানি ইরানের, হাসান নাসরুল্লাহ বলেন তো কে ছিল? জানেন না, জানেন না। হাসান নাসরুল্লাহ ইরানের কাসেম সুলাইমানি, এই কয়েকজন নিয়ে একটা টিম ছিল, কমিটি ছিল।
যারা ইরাকে, ইয়ামানে, সিরিয়ায় যারা সালাফি আছে তাদেরকে হত্যা করার জন্য টিম গঠন করা ছিল, সেই টিমের প্রধান ছিল হাসান নাসরুল্লাহ।